আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। ঢাকার শহর সিমসাম নীরবতা, এর ভিতরে ঈদ, তাই সকলকে ঈদ মোবারক। তো যাচ্ছি ঈদের নামাজ পড়তে মাঠে। তো দেখা যাচ্ছে একদম রোডঘাট ফাঁকা, সকালবেলা ঈদের নামাজের দিন। তো ঢাকা শহর ঈদটা আসলে মাঝে মাঝে করা হয় আমার, কারণ দুই ঈদে এক ঈদে বাড়ি যাই বা বিভিন্ন কারণে ঈদে আপনার ভাবি অসুস্থ দেখে যাওয়া হবে না, এই তাই আমরা আসলে যাচ্ছি নামাজে। দেখি নামাজে গিয়ে আসি, তারপরে আমরা সারাদিন আজকে একটু তেমন কিছু প্ল্যানিং নেই আসলে, ঘুমাবো এই দেখি, তারপর টুকটাক বিকালবেলা একটু ঘুরতে বেরোবো বা কী খাচ্ছি বা কারা আমাদের বাসায় আসতেছে কিছু নিয়ে ছোটোখাটোভাবে একটি ব্লগ আসার চেষ্টা। দেখি সবাই দেখতে থাকুন আমাদের সাথে। তাই ঈদগার মাঠে আগে যাই, তারপর আপনাদের সাথে আবার কথা বলি। এবছর আমি নামাজ পড়ছি মিরপুর 12 কেন্দ্রীয় ঈদগার মাঠে, 2 নম্বর ওয়ার্ডের, যেখানে আসলে অনেক সুন্দর করে মাঠটা সাজাইছিল। আসলে ভালোই লাগতেছিল যে সুন্দর করে মাঠটা সাজানো। আর ঈদ যদি ঈদের মতো না হয় আসলে ভালোও লাগে না, তো ঈদের মতোই আসলে মাঠটা সাজাইছিল দেখার মতো। তো কে কোথায় আসলে নামাজ পড়ছেন কমেন্টসে জানাবেন এবং দেখতে থাকুন, সামনে আর খুতবা শুনতে থাকুন।
যা তাকওয়া, পরহেজগারি, এই কয়েকটা বিষয় নিয়ে রমাদান আমাদের কাছে এসেছিল। আমরা আলহামদুলিল্লাহ সিয়াম সাধনা করেছি, আলহামদুলিল্লাহ কিয়ামুল লাইল তারাবি করেছি, আলহামদুলিল্লাহ কোরআনে পাকের তেলাওয়াত করেছি, আলহামদুলিল্লাহ সম্পূর্ণরূপে আমরা তাকওয়ার জন্য চেষ্টা করেছি। এই জন্য রমজান আমাদের থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। এই রমজানকে যে আমরা বিশ্বস্ততার বিদায় জানাবো নাকি বিশ্বাসঘাতকতার বিদায় জানাবো? যদি বিশ্বস্ততার বিদায় জানাতে চাই তাহলে শুনে নিন, এক নম্বর, রমাদানের রোজা চলে গিয়েছে, কিন্তু পুরা বছর কিছু রোজা রাখা যায়। আইয়ামে বীজের রোজা 13, 14, 15, প্রত্যেক সপ্তাহে দুইটা রোজা, সোমবারের রোজা, বৃহস্পতিবারের রোজা। রাসূলুল্লাহ
হুজুরে খুব সুন্দর করে আসলে বয়ান দিতেছিল, তো আসলে বয়ানটাও ভালো লাগতেছিল, তাই একটু শেয়ার করলাম আপনাদের সাথে। এবং সবচেয়ে ভালো লাগছে যেটা হচ্ছে ঈদের নামাজের নিয়ম, যেটা সে সুন্দর করে আমাদের বুঝিয়ে দিয়েছেন। আর মাঠে দেখুন কত মানুষ, মানে হাজার হাজার মানুষ হয়েছে। তাই আসলে নিয়মটা আপনাদের সাথেও এই যে দেখতে থাকুন, আসলে ওটাও শেয়ার করলাম, কারণ জানা দরকার আমাদের প্রত্যেকটা মানুষের ইসলামের প্রত্যেকটা তরিকা অনুযায়ী।
দুই রাকাত ওয়াজিব নামাজ, অতিরিক্ত 6 তাকবীর, 6 তাকবীর এটাও ওয়াজিব। দুই রাকাত ওয়াজিব নামাজ, অতিরিক্ত 6 তাকবীরের সহিত নিয়ত করিলাম, বাস এরপর নিয়ত বাঁধবেন, বেঁধে সানা পড়বেন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, দোয়া পড়বেন। সানা পড়ার পর ইমাম সাহেব অতিরিক্ত 3টা তাকবীর দিবেন। সমাজ মুসলমান একরাম কয়টা তাকবীর দিবেন বলেন? 3টা। সানা পড়ার পর হাত ছেড়ে দিবেন, ইমাম সাহেব তাকবীর দিবেন আল্লাহু আকবার। প্রথম তাকবীর কান পর্যন্ত তুলে ইমাম সাহেব হাত ছেড়ে দিবেন, আপনারা সবাই ছেড়ে দিবেন। দ্বিতীয় তাকবীর কান পর্যন্ত তুলে আবার ইমাম সাহেব ছেড়ে দিবেন, আপনারাও ছেড়ে দিবেন। তৃতীয় তাকবীর কান পর্যন্ত তুলে তারপর হাত বেঁধে ফেলবেন। তারপর ইমাম সাহেব যথারীতি আউযু বিল্লাহি বিসমিল্লাহ পরে সূরা ফাতিহা অন্য একটি সূরা মিলাবেন, যথারীতি রুকু করবেন, সেজদা করবেন। দ্বিতীয় রাকাতের জন্য যথারীতি তিনি উঠবেন, উঠে যথারীতি সূরা ফাতিহা অন্য একটি সূরা মিলাবেন, মিলিয়ে রুকু যাওয়ার প্রাককালে উনি অতিরিক্ত 3টা তাকবীর দিবেন, আবার কান পর্যন্ত হাত তুলবেন, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন। আবার দ্বিতীয় তাকবীর হাত কান পর্যন্ত তুলবেন, আবার হাত ছেড়ে দিবেন। তৃতীয় তাকবীর কান পর্যন্ত তুলবেন, হাত বাঁধবেন না, ছেড়ে দিবেন, ছেড়ে দিবেন। তারপর চতুর্থ তাকবীর পরে রুকুতে চলে যাবেন। তারপর রুকু সেজদা করে সালাম ফিরাবেন, দুইটা খুতবা দিবেন। ঈদের খুতবা সুন্নাত, শোনা ওয়াজিব। দুইটা খুতবা দিবেন। দুইটা খুতবার পর ইনশাআল্লাহ সকলকে নিয়ে দোয়া হবে, সকলের জন্যই দোয়া হবে। আমরা এইভাবে ইনশাআল্লাহ ঈদের নামাজ পড়ব। সকলেই কাতার সোজা করে নিই।
নামাজ শেষ করে আসলে সবাই সবার সাথে কোলাকুলি করতেছিলাম। আর ঈদের সময় কিন্তু আসলে পরিচিত আর অপরিচিত নাই, সবাই সবার সাথে একটা কোলাকুলি হয়। ইসলামের এটাই হচ্ছে সৌন্দর্য। তাই আসলে কোলাকুলি করতেছিলাম সবাই সবার সাথে করে, সবাই বাসায় যেতেছিল। হয়তো আমার পরিবারের কেউ আমার কাছে তেমন নেই, সবাই দেশে চলে গেছে। তাই আসলে আমরা সবাই সবার সাথে কোলাকুলি করে আসলে বাসায় এরপরে হচ্ছে গিয়ে সবাই আসলে বাসায় চলে যাওয়ার জন্য রওনা দিয়ে আসলে দেখতে থাকুন যে কত মানুষ হয়েছিল, মানে অসংখ্য মানুষ হয়েছিল, যেটা আসলে দেখে আসলে মনটা আসলে ভালো লাগতেছিল যে ইসলাম কতটা শান্তির ধর্ম, যে কত মানুষ একত্রিত হতে পারে। অন্য কোনো ধর্মে এভাবে পাবেন না, এটা সবাই একত্রিত হয়ে এভাবে আসতে পারবে। তাই গেটের কাছে একটা ভিড় লেগে গেছিলো, কারণ ছোটো ছোটো বাচ্চাদের জন্য ওই যে বেলুন অনেক কিছু বিক্রি করতেছিল, তো ওরা ওখানে বসে কেনাকাটা করতেছিল, দেখে অনেকটা ভিড় লেগে গেছিলো, অনেক ভিড় হইতো, অনেক সমস্যা হয়েছিল আমাদের। এই যে দেখুন মাঠটা আসলে গেট টেট সাজানো খুব সুন্দরই ছিল। তো বাসায় এসে আসলে সেমাই খেলাম, সেমাই খেয়ে সাথে আপনার ভাবি আবার নিজে একটু সেমাই বানাইছিল, যেটা হচ্ছে আলাদাভাবে চালের গুঁড়ো দিয়ে, তো ওটাও খেলাম। এরপরে ঘুমাই আসলে দুপুরবেলা রান্না করছিল গরুর গোস, মুরগির গোস, মুরগির কোরমা, তো এগুলো দিয়ে খেতে খেতে টাইম কেটে যায়। এরপরে বিকালবেলা একটু ঘুমাই আবার, কারণ সারা বছর আমরা কাজ করি, কাজ শেষে আসলে সময় পাই না ঘুমানোর মতো, তাই আসলে আমার ঘুমটা একটু বেশি হয়। তাই ঘুমিয়ে উঠে আসলে বিকালবেলা বললাম আপনাদের ভাবিকে যে একটু সাজো, কারণ সারাদিনে কোনো সে নতুন কাপড়ও পরে নাই, কিছুই না, সে কাজ বাজ করছে, কয়রা টয়রা আসলে সেও ঘুমায় রয়েছিল। তাই আসলে তারপরে ধরে ফিরে তাকে সাজাইলাম যে আবার কবে লাস্ট সাজাতে পারবো, কারণ আপনাদের ভাবিকে দীর্ঘদিন হয়তো আমাদের ভিডিওতেও দেখবেন না এবং হয়তো ঢাকার বাইরে চলে যাচ্ছে ওদের বাড়িতে। তাই আসলে একটু সাজাইলাম। তাই সাজানোর লুকটা কেমন লাগছে দেখতে থাকুন এবং বলুন তো তা আপনাদের ভাবিকে কেমন লাগে, আর আমাদের ভিডিওগুলো আপনাদের দেখতে কেমন লাগে আসলে কমেন্টসে জানাবেন। আর যারা আমাদের সবসময় সাপোর্ট করেন তাদেরকে আরও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটু ভিডিওগুলো একটু শেয়ার করবেন, শেয়ার করলে আমাদের খুব দ্রুতই আমাদের প্লে বাটনটা চলে আসবে। আসলে প্লে বাটনটা চলে আসার জন্য আসলে খুব মানুষের, প্রত্যেকটা মানুষের ইচ্ছা থাকে যে দ্রুত একটা প্লে বাটন আসবে, প্লে বাটন পেয়ে আসলে সব কিছু মানে এরকম একটা ইচ্ছা থাকে ইউটিউবিংয়ের, সবারই ইচ্ছা আসলে বড় হয় একটু একটু করে। তা আমরাও একটু একটু করে আপনাদের সাপোর্ট পেয়ে দেখতে দেখতে 1200-র একটি পরিবার হয়েছি। একদিন হয়তো বা আমরা এখানে লক্ষাধিক পরিবারও হতে পারি যদি আপনাদের সবার সাপোর্ট পাই। আর হয়তো বা সামনে আমাদের আরও অসংখ্য অসংখ্য ভিডিও আসবে, প্রত্যেকটা ভিডিওতে শেয়ার দেবেন, আপনারা দেখবেন। আর এই যেভাবে ভালোবাসা দিচ্ছেন এভাবে আরও বেশি বেশি ভালোবাসা দিবেন, এটুকুই আপনাদের কাছে আশা করি। তো আমরা আসলে তেমন বের হয়ে কোনো জায়গায় ঘুরতে যাইনি, আসলে এই সামনে একটু গেছিলাম, তারপরে দেখা গেছে আপনাদের ভাবে কিনা একটু ফুচকা খেলাম, এই হেঁটে চলে আসছি, কারণ দূরে কোথাও যাওয়া ঠিক হবে না এই অবস্থায়। তাই আসলে তো আপনারা যারা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওগুলো সবসময় দেখার জন্য। আরও বেশি ধন্যবাদ জানাই এই কারণে আমাদেরকে এত সাপোর্ট দেওয়ার জন্য।